নমস্কার বন্ধুরা, পাখি পাকা পেঁপে খায় তো মানুষও পাকা পেঁপে খায়, কিন্তু আমি কোনো দিন পাকা পেঁপে পছন্দ করতাম না। তো যাই হোক, আমার শারীরিক প্রবলেমের জন্য এখন কাঁচা পেঁপে বারণ হয়ে গেছে। আমি প্রায় দিনই পাকা পেঁপে খাই। তা আমার গ্রাম থেকে একজন এসছেন, সে আমার জন্য কয়েকটা পেঁপে নিয়ে এসছেন। তা আমি বললাম যে আমি তো কাঁচা পেঁপে খাই না। বলল, বৌদি এই পেঁপেগুলো রাখলে পেকে যাবে। আমি বললাম ঠিক আছে। একজনকে একটা দিয়ে দিলাম, আর একজন আরেকদিন একটা রান্না করে আমার হাজব্যান্ডকে দিলাম কাঁচা পেঁপে, আর একটা রয়েছে যে দেখি এটা পাকে কিনা। তো কদিন পরে দেখলাম একদম উপরটা কীরকম হয়ে গেছে, তা আমি কেটে ফেললাম। দেখি তো তোমার দেখি ভেতরটা একদম আধা কাঁচা পাকা হয়ে গেছে, কিন্তু এইভাবে খাওয়া যাবে না, মানে এমনি ফল হিসাবে পাকা পেঁপে খেতে পারবো না, এটা রান্না করেই খেতে হবে। তাই জন্য আমি কি করলাম, এরম ডুমো ডুমো করে কেটে সর্ষের তেলে ডুমো ডুমো করে পেঁয়াজ ফোড়ন দিলাম আর কাঁচা লঙ্কা এইভাবে কুচিয়ে দিলাম। আপনারা চাইলে শুকনো লঙ্কাও ফোড়নে দিতে পারেন। দিয়ে নুন দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, নুনটা দেখানো হয়নি, অফ ক্যামেরা হয়ে গেছে। তো দেখুন কত জল উঠেছে। আর দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা। আগে পেঁপেটা বেশ খানিকক্ষণ একটু ভাজার মতো করে নাড়াচাড়া করেছিলাম। ভাজা তো হবে না, কারণ যেহেতু পাকা আছে খানিকটা জল উঠেছে, তো গ্যাসটা বাড়িয়ে কমিয়ে জলটা খানিকটা মেরে নিয়েছি। এবার এক চামচ জিরার গুঁড়াও দিয়ে দিয়েছি। আমার এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেল SUDIPTAR SANGSAR subscribe করতে অনুরোধ করব। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এরকম আধা কাঁচা পাকা পেঁপে কখনো বাড়িতে আসলে এইভাবে পেঁয়াজ দিয়ে ঘন্ট করে খেয়ে দেখবেন। আমরা তো এমনি কাঁচা পেঁপে কুড়িয়ে ঘন্ট করি, এটাও কিন্তু একটা অন্য স্বাদ লাগবে। এটাও বেশ ভালো লেগেছিল। একবার করে খেয়ে দেখবেন, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে অনুরোধ করব। এবার বেশ খানিকক্ষণ গ্যাসটা বাড়িয়ে কমিয়ে জলটা টানিয়ে নিতে হবে, সুন্দর করে কষে নিতে হবে। আপনারা চাইলে পেঁয়াজের সঙ্গে একটু সাদা জিরা ফোড়নও দিতে পারেন।
দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি। পাকা পেঁপে একটু মিষ্টি মিষ্টি হয়, তবুও একটু চিনি দিতে হবে স্বাদের ব্যালেন্সটা করার জন্য। ঝালটা নিজেদের ইচ্ছা মতো দেবেন, যেহেতু পেকেটা পেঁপেটা পাকা এজন্য একটু ঝাল আমি বেশিই দিয়েছি কাঁচা লঙ্কা। তবে কাঁচা লঙ্কাই দিতে হবে, শুকনো লঙ্কা এর মধ্যে ভালো লাগবে না। দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। রুটি পরোটা দিয়ে কিন্তু খুব ভালো লাগবে এটা। আমার হাজব্যান্ড খেয়েছেন রুটি দিয়ে, আমি খেয়েছি ভাত দিয়ে, খুব ভালো লেগেছিল। আমার হাজব্যান্ড বললেন, বাহ, এটা তো বেশ একটা নতুন আইটেম হলো, মানে এটা তো এমনি পেঁপে হিসেবে, পাকা পেঁপে হিসেবে খাওয়া যাচ্ছিল না, আর কাঁচা পেঁপের মতো তরকারিও খাওয়া যাচ্ছিল না, সেই জন্য এরকমভাবে করেছি। আপনারাও একবার ট্রাই করতে পারেন, খুব ভালো লাগবে। হয়ে গেছে আধা কাঁচা পাকা পেঁপের ঘন্ট বা ভর্তা যাই বলুন। ভালো থাকুন, নমস্কার।